আমি এখানে আর থাকতে চাই না।
মানে?
একটা নতুন বাসা নিয়ে তুমি আর আমি একসাথে থাকতে চাই।
কিন্তু কেন?
তার মধ্যে বাসার সব কাজ আমার অন্যের কথা শুনে করতে হয়, এটা আমার ভালো লাগে না। নিলয়, আমি একটু মার্কেটে শপিং করতে যাব।
ও, শপিংয়ে যাচ্ছ? কিন্তু তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা বলবো ভাবছিলাম।
কিন্তু কি? কি বলো, টাকা লাগবে?
টাকা কেন লাগবে?
আরে তুমি শপিংয়ে যাচ্ছ, টাকা লাগবে না?
না, আমি অন্য একটা কথা বলতে চাই।
বলো, সেই থেকে জিজ্ঞেস করছি, বলো।
আমি এখানে আর থাকতে চাই না।
মানে?
মানে এখানে আমি আর থাকতে চাই না। একটা নতুন বাসা নিয়ে তুমি আর আমি একসাথে থাকতে চাই।
কিন্তু কেন? এখানে কি হলো?
দেখো, তুমি তো জানোই বিয়ের আগে আমি একা একা থাকতাম, আর আমি একা থাকতেই পছন্দ করি। তার মধ্যে বাসার সব কাজ আমার অন্যের কথা শুনে করতে হয়, এটা আমার ভালো লাগে না। আমি এটা পছন্দ করি না, নিজের কাজ নিজে করতেই পছন্দ করি, আর এর জন্যই আমি একা থাকতে চাই।
তাই বলে কি আমরা বাবা মাকে ছেড়ে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তোমার যদি সমস্যা হয় তুমি থাকো, পরে আমি চলে গেলে আবার আফসোস করিও না।
ঠিক আছে, একটা কাজ করো, তুমি তো শপিংয়ে যাচ্ছ, আসার সময় আমার জন্য কিছু ফল নিয়ে এসো।
কি ফল?
আঙুর ফল নিয়ে এসো, তবে দামিটা না, কম দামিগুলো নিয়ে আসবে। আমরা তো আর কোথাও নিয়ে যাচ্ছি না, আমরা নিজেরাই খাবো, কম দামিগুলি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। মার্কেটে আজ অনেক ভিড় ছিল, আর তুমি যে আঙুরগুলো আনতে বলেছিলে সেগুলো ধুয়ে রেখে দিয়েছি, যখন খাবে আমাকে বলবে, আমি এনে দেবো।
তা কত দাম দিয়ে নিয়ে এলে?
আঙুর থোকা ধরাগুলো দুশো টাকা, আর তুমি তো কম দামে আনতে বলেছিলে। যেগুলো ঝরানো আঙুর সেগুলো এনেছি একশো টাকা দিয়ে।
এবার বুঝলে বিষয়টা?
কি বোঝার আছে এখানে?
থোকাধরা আঙুরগুলো ভালো এবং সতেজ থাকে, তাই ওটার দাম বেশি। আর ঝড়ে পড়া আঙুরগুলো অল্পতেই নষ্ট হয়ে যায়, যেটার কোনো দাম নেই, তাই তুমি ওটাই নিয়ে এসেছো।
হ্যাঁ তো কি হয়েছে?
ঠিক সেরকমই আমরাও আঙুরের মতো, যখন আমরা একসাথে থাকব তখন আমাদের সম্পর্কটা মজবুত হবে, সতেজ হবে। কিন্তু যখন আমরা আলাদা হব তখন ঝরে পড়া আঙুরের মতো আমাদের দামটা আর থাকবে না। তুমি যে বললে তুমি আমার বাবাকে ছেড়ে আলাদা থাকতে চাও, এভাবে আমরাও মূল্যহীন হয়ে পড়ব। ছোটবেলায় ওনারা আমাদের যে এরকমভাবে মানুষ করেছে, পাশে থেকেছে, আমরা কত প্রবলেম করেছি, তারপরও দেখো তারা আমাদেরকে ছেড়ে যায়নি। এই বয়সে তাদেরকে আমাদের অবহেলা করা উচিত না। তোমার তো আর নতুন করে খাটাখাটনি করতে হয় না, মাঝে মাঝে অন্যদের কথা শুনতে হয়। তো আমাদের প্রাইভেসিতে একটু প্রবলেম হলে ক্ষতি কি? বাবা মাকে এভাবে কষ্ট দেওয়া উচিত না। কাউকে কষ্টে রেখে সুখেও থাকা যায় না।